প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভারতীয় মেডিকেল ভিসা নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওর যে ইনফরমেশনগুলো সেটি আপনার জন্য খুব প্রয়োজনে আসবে। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। প্রথমেই আমরা একটি ব্রাউজার নিচ্ছি এবং এখানে যে প্রবেশ করব ivacbd.com। ivacbd.com এই ওয়েবসাইটটি বেসিক্যালি বাংলাদেশ থেকে যারা ভারতে ভ্রমণ করতে চান বা চিকিৎসার জন্য যেতে চান তাদের সকল প্রসেস করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই ওয়েবসাইটে একটি নতুন নোটিশ এসেছে, এই নোটিশটি আমরা একটু দেখব। Important advisory for medical visa. Applicants seeking medical visa should visit the designated hospital only for which visa has been issued. Change of hospital requires FRRO permission in India. Change of hospital without FRRO permission should be visa rules violation and may be lead to restrictions of traveling to India in future. একটু বাংলায় যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে বাংলা করে নিচ্ছি এবং খুব স্পষ্ট ভাষায় লেখা রয়েছে মেডিকেল ভিসার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ। মেডিকেল ভিসার জন্য আবেদনকারীদের শুধুমাত্র সেই মনোনীত হাসপাতালে যেতে হবে যার জন্য ভিসা জারি করা হয়েছে। অর্থাৎ আপনি যে হসপিটালের ঠিকানা দিয়ে বা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনি ভিসা সংগ্রহ করেছেন আপনাকে সেই হসপিটালেই যেতে হবে। হসপিটাল আপনি পরিবর্তন করতে পারবেন না। তবে কথা রয়েছে, যদি হসপিটাল পরিবর্তন করার প্রয়োজন হয় যে আপনার এই হসপিটালে এখন ট্রিটমেন্ট নিচ্ছেন, সেই ট্রিটমেন্টটি এই হসপিটালে হচ্ছে না বা কোনো কারণে সেই হসপিটাল থেকে আপনি ট্রিটমেন্টটিতে স্যাটিসফাই না, তাহলে হাসপাতাল পরিবর্তনের জন্য ভারতের FRRO অনুমোদনের প্রয়োজন আছে। এটি আরেকটি ওয়েবসাইট যেখানে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করে এটির অনুমোদন নিতে হবে। তবে অবশ্যই রিকোয়ার্ড ডকুমেন্ট চাইবে যে হসপিটাল থেকে আপনি কেন অন্য হসপিটালে যাচ্ছেন। FRRO অনুমোদন ছাড়া হাসপাতাল পরিবর্তন করা ভিসা নিয়ম লঙ্ঘনের পরিমাণ এবং ভবিষ্যতে ভারত ভ্রমণের নিষেধাজ্ঞার কারণ হতে পারে। অর্থাৎ কোনো কারণে যদি আপনি হাসপাতাল পরিবর্তন করেন এবং এই FRROর অনুমোদন ছাড়া এবং সেইটি নজরদারিতে আসে, তাহলে ভবিষ্যতে নিষেধাজ্ঞার কারণ হতে পারেন। যারা এই মুহূর্তে ভারতে চিকিৎসাধীন রয়েছেন এবং বাংলাদেশ থেকে যারা যাবার চিন্তা করছেন, সবার জন্য একটি গুরুত্বপূর্ণ বা আমার যে মেসেজটি থাকবে সেটি হচ্ছে FRRO অনুমোদন ছাড়া হাসপাতাল পরিবর্তন না করা। যদি হাসপাতাল পরিবর্তন করতে হয় অনুমোদন নিয়ে তারপর পরিবর্তন করুন। কেননা যদি এই বিষয়টি নজরদারিতে আসে এবং আপনি প্রমাণিত হন যে আপনি অনুমোদন ছাড়া হাসপাতাল পরিবর্তন করেছেন, তাহলে ভবিষ্যতে নিষেধাজ্ঞায় পড়তে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। নতুন কিছু জানার থাকলে কমেন্টসের ঘরে জানাতে পারেন। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।